আরিয়ান আর নাইলার পরিবারের সম্পর্ক বহু পুরনো। দুই পরিবারের আনন্দ দুঃখ একসাথেই কাটে। ছোটবেলা থেকেই দুই পরিবারের স্বপ্ন একটাই, আরিয়ান আর নাইলার বিয়ে। এটা হলেই দুই সম্পর্কের যেন পূর্ণতা ঘটে। কিন্তু সমস্যা হলো একটাই, আরিয়ানের এই কথাটাই কখনোই মেনে নিতে পারে না। তার চোখে নাইলা তখনও ছোট, বোকাশোকা, সবসময় তার পেছনে ঘুরঘুর করত। আরিয়ান একদিন স্পষ্ট বলল, আমাকে এইসব ঠিক করা বিয়েতে জড়িও না, আমি আমার নিজের ভবিষ্যৎ বানাবো। তারপর সে বিদেশে চলে গেল পড়াশোনার জন্য। একবারের জন্যও নাইলার দিকে তাকালো না। একদিন নাইলার বাবা মা হঠাৎ রোড অ্যাক্সিডেন্টে মারা গেল, কিন্তু নাইলা ছিল না। আরিয়ানের বাবা মা নিরুপায় হয়ে তাকে বাসায় নিয়ে এলো। তখন নাইলার বয়স ছিল মাত্র 12 বছর। আরিয়ান বিদেশে, নাইলা তার ঘরেই থাকে, কিন্তু অপেক্ষা করে না আরিয়ানের জন্য, কারণ সে জানে যারা চায় না তাদের ফিরে পাওয়ার আশাটা খুবই কম। 10 বছর পর আরিয়ান দেশে ফিরল, স্মার্ট, পরিণত এবং আত্মবিশ্বাসী। বাড়িতে ঢুকেই সে তাকিয়ে দেখল দোরগোড়ায় একটা মেয়ে দাঁড়িয়ে আছে। দীর্ঘ চুল, শান্ত চোখ, মায়া ভরা মুখ। অপরদিকে চমকে উঠল সে। কে তুমি? মেয়েটা হাসলো আর বলল, আমি নাইলা। আরিয়ানের চোখ কপালে। এটা সেই আগের বোকাশোকা নাইলা, যাকে সে এড়িয়ে চলতো। সেদিন থেকেই আরিয়ানের মেজাজ তাকে দেখে খারাপ হতে লাগলো। নাইলার কথা শুনলেই সে বিরক্ত ভাব অনুভব করত। একদিন রাতে নাইলা বারান্দায় দেখে দাঁড়িয়ে চাঁদ দেখছিল। আরিয়ান পাশে এসে বলল, তুমি এই ঘরেই থাকো কেন? নিজের কোনো পরিকল্পনা নেই? নাইলা ধীরে ধীরে বলল, যার কোনো ঘর নেই তার আবার কিসের পরিকল্পনা? এই কথা শুনে আরিয়ান যেন আকাশ থেকে পড়ল। তার মনে অজান্তেই নাইলার জন্য একটা টান অনুভব হলো। অভ্যাস থেকে ধীরে ধীরে ভালো লাগায় পরিণত হয়ে গেল তার। আরিয়ান নিজেই বুঝতে পারেনি কখন নাইলার হাসিটা তাকে শান্ত করে, কখনো নাইলার চুলের গন্ধ তাকে অন্যরকম অনুভূতি দেয়। একদিন নাইলা হঠাৎ অসুস্থ হয়ে গেল। আরিয়ান অফিস বাদ দিয়ে তার পাশে বসে রইল। নাইলা ঘুমের ঘোরে বলল, তুমি গেলে আমার অনেক ভয় লাগে আরিয়ান। আরিয়ান থমকে গেল। তার হাতটা নাইলার কপালে রেখে বলল, আমি আর কোথাও যাব না, তোমাকে একা ছাড়বো না কখনো। একদিন আরিয়ান নাইলার সামনে দাঁড়িয়ে বলল, আমার ছোটবেলার ভুল তোমাকে অস্বীকার করা, এটা আমি এখনো আমার মনে ছোট একটা খটকার তৈরি করে, জানো? নাইলা এই কথা শুনে তার চোখটা যেন ভিজে গেল। এই ঘরে আমি বহুদিন ধরেই তোমার অপেক্ষায় ছিলাম আরিয়ান। আরিয়ান এগিয়ে গেল, নাইলার হাত ধরল, সে হাতে এগিয়ে গেল দুইজনে। এভাবেই আরিয়ান আর নাইলার সম্পর্কটার যেন পূর্ণতা ঘটল।